বাড়ির খাবার খেয়েও গ্যাস অম্বলে ভুগছেন? আমরা অনেকেই ভেবে নেই বাড়ির রান্না মানেই স্বাস্থ্যকর, তাই পেটের গ্যাস বা অম্বলের কথা ভাবার কিছু নেই। অথচ বাস্তবে দেখা যায়, প্রতিদিনের ডাল ভাত, রুটি তরকারি খেয়েও বহু মানুষ পেটের গ্যাস, অম্বল, ব্লোটিং বা বদহজমের সমস্যায় ভুগছেন। শারীরিক অস্বস্তি তো আছেই, তার সঙ্গে বাড়ে অজান্তে অস্বাস্থ্যকর ওষুধের ওপর নির্ভরতা। এই সমস্যার শিকড় লুকিয়ে থাকে আমাদের খাবারের ভুল পদ্ধতি, হজমশক্তির দুর্বলতা আর কিছু ছোট অভ্যাসে। আয়ুর্বেদ বলে, আপনার পেট ঠিক থাকলে শরীর মন দুটোই সুস্থ থাকে। আর পেট খারাপ মানেই অজান্তে শরীরে জমছে টক্সিন, বাড়ছে নানা রোগের ঝুঁকি। ঠিক এখানেই আয়ুর্বেদের সহজ, সাশ্রয়ী আর শতাব্দী প্রাচীন কিছু টোটকা কাজে লাগাতে পারেন। ওষুধ নয়, প্রাকৃতিক উপায়ে আপনার হজম শক্তি বাড়িয়ে গ্যাস, অম্বল আর ব্লোটিং দূর করা সম্ভব। এই ভিডিও বাই পোস্টে শেয়ার করছি এমনই পাঁচটি সহজ ঘরোয়া উপায়। জিরা এবং আজওয়ানের এই শক্তিশালী মিশ্রণটি আপনার হজম শক্তি বাড়াতে এবং গ্যাস অম্বলের সমস্যা কমাতে দারুণ কার্যকর। চলুন প্রথম উপায়টি, অর্থাৎ জিরা ও আজওয়ানের মিশ্রণ সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কেন জিরা ও আজওয়ান মিশ্রণ এত উপকারী? এই মিশ্রণটি প্রাকৃতিকভাবে আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং পেটের বিভিন্ন অস্বস্তি কমাতে সাহায্য করে। এক, হজম শক্তি বাড়ায়। জিরা, কুমিন সিডস। জিরায় থাকে থাইমোকুইনন নামক একটি যৌগ, যা আমাদের পাচনতন্ত্রের এনজাইম নিঃসরণ বাড়াতে সাহায্য করে। এর ফলে খাবার দ্রুত এবং সহজে ভেঙে যায়, যা হজমে সহায়তা করে। আজওয়ান, ক্যারম সিডস। আজওয়ানে থাকা থাইমল নামক উপাদান অন্ত্রের পেশিগুলোকে শিথিল করে। এটি অতিরিক্ত গ্যাস জমতে বাধা দেয় এবং হজম প্রক্রিয়াকে মসৃণ রাখে। দুই, গ্যাস ও অম্বল দূর করে। এই মিশ্রণটি পেটে জমে থাকা অতিরিক্ত বাতাস বের করে দিতে অত্যন্ত সহায়ক। এটি পেট ভারী লাগা বা ফুলে যাওয়ার মতো অস্বস্তি কমাতে কার্যকর ভূমিকা রাখে। তিন, পেটের ব্যথা বা ক্র্যাম্প কমায়। হজমে সমস্যা হলে প্রায়শই পেটে ব্যথা বা মোচড়ানোর মতো অনুভূতি হয়। জিরা আজওয়ানের মিশ্রণ প্রাকৃতিক উপায়ে এই ধরনের ব্যথা বা ক্র্যাম্প কমাতে সাহায্য করে। কিভাবে বানাবেন ও খাবেন? এই কার্যকরী মিশ্রণটি তৈরি করা এবং ব্যবহার করা খুবই সহজ। উপকরণ: জিরা এক চা চামচ, আজওয়ান এক চা চামচ, সামান্য কালো লবণ, ঐচ্ছিক, গরম জল এক কাপ। পদ্ধতি: এক, প্রথমে জিরা ও আজওয়ান একটি শুকনো তাওয়ায় হালকা আঁচে দুই মাইনাস তিন মিনিট ভেজে নিন।
ভাজার ফলে এদের গুণমান বাড়ে এবং একটি সুন্দর গন্ধ বের হয়। দুই, ভাজা হয়ে গেলে নামিয়ে ঠান্ডা করুন। ঠান্ডা হওয়ার পর জিরা ও আজওয়ান একসাথে মিহি করে পিষে বা মিক্সারে গুঁড়ো করে নিন। তিন, খাবারের প্রায় পনেরো মিনিট পর তৈরি করা গুঁড়োর অর্ধেক চা চামচ এক কাপ গরম জলে ভালো করে মিশিয়ে ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। চার, স্বাদ বাড়াতে এবং হজমে আরও সহায়তা করার জন্য এক চিমটি কালো লবণ যোগ করতে পারেন। কতবার খাবেন? আপনি দিনে এক মাইনাস দুইবার এই মিশ্রণটি খেতে পারেন। বিশেষ করে ভারী খাবার খাওয়ার পর অথবা যখনই পেটে গ্যাস বা অম্বলের সমস্যা বেশি মনে হয়, তখন এটি সেবন করা ভালো। কিছু জরুরি সতর্কতা। কিছু ক্ষেত্রে এই মিশ্রণ ব্যবহারের আগে সতর্কতা অবলম্বন করা জরুরি। যাদের আলসার বা গ্যাস্ট্রিকের সমস্যা খুবই জটিল, তাদের জন্য এই মিশ্রণ সেবনের আগে অবশ্যই একজন ডাক্তার বা আয়ুর্বেদ বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করা উচিত। পরিমাণের দিকে খেয়াল রাখুন। বেশি পরিমাণে খেলে গ্যাস কমতে গিয়ে হজমের গতি অতিরিক্ত বেড়ে যেতে পারে, তাই নির্দেশিত পরিমাণে অর্থাৎ অল্প পরিমাণেই সেবন করুন। বাচ্চাদের জন্য এই মিশ্রণ ব্যবহার করলে পরিমাণের অর্ধেক দেবেন। আরও কিছু টিপস। আপনি এই মিশ্রণটি একবার তৈরি করে একটি শুকনো বায়ুরোধী বয়ামে সংরক্ষণ করতে পারেন। এতে প্রয়োজনের সময় সহজেই ব্যবহার করতে পারবেন। চাইলে এই গুঁড়ো মিশ্রণটি দইয়ের সাথে মিশিয়েও খেতে পারেন। এটিও হজমে খুবই সহায়ক। আয়ুর্বেদের মূল কথা। জিরা এবং আজওয়ান উভয়ই আয়ুর্বেদে কার্মিনেটিভ হার্ব হিসেবে পরিচিত, অর্থাৎ এগুলো পেটে বাতাস তৈরি হওয়া রোধ করতে এবং জমে থাকা গ্যাস বের করে দিতে সাহায্য করে। এগুলি কোনো প্রচলিত ওষুধ নয়, বরং সহজ ঘরোয়া উপায়ে পেটের স্বাস্থ্য ঠিক রাখার প্রাকৃতিক সহায়ক। আদা এবং লেবুর এই সহজ পানীয়টি বৈজ্ঞানিকভাবেই আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করতে এবং গ্যাস অম্বলের সমস্যা কমাতে সাহায্য করে। চলুন আদা ও লেবুর পানীয় সম্পর্কে বিস্তারিত জেনে নিই। কেন আদা ও লেবু গ্যাস অম্বল ও হজমে উপকারী? আদা ও লেবুর সম্মিলিত প্রভাব আপনার পাচনতন্ত্রের জন্য অত্যন্ত কার্যকরী, যা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত। এক, আদার বৈজ্ঞানিক গুণ। আদা, জিনগিবার অফিসিনাল, একটি শক্তিশালী ভেষজ যাতে জিঞ্জারলস জিঞ্জারলস এবং শোগলস শোগলস নামক সক্রিয় বায়োঅ্যাক্টিভ যৌগ থাকে। এই যৌগগুলো প্রাকৃতিক হজম উত্তেজক হিসেবে কাজ করে। পাচক এনজাইম বৃদ্ধি। গবেষণায় দেখা গেছে, আদা ট্রিপসিন ও লিপেসের মতো পাচক এনজাইমের নিঃসরণ বাড়ায়, যা খাবারকে দ্রুত ভাঙতে সাহায্য করে। গ্যাস্ট্রিক অ্যাম্পটিং ত্বরান্বিতকরণ। আদা গ্যাস্ট্রিক অ্যাম্পটিং প্রক্রিয়াকে গতি দেয়, অর্থাৎ পাকস্থলী থেকে খাবার দ্রুত অন্ত্রে পৌঁছায়। এর ফলে খাবার দীর্ঘক্ষণ পেটে জমে থেকে গ্যাস তৈরি করতে পারে না। পেট ফাঁপা, ব্লোটিং কমানো। আদার রস অন্ত্রের পেশি শিথিল করে এবং জমে থাকা বাতাস বের হতে সাহায্য করে, যা পেট ফাঁপা কমাতে অত্যন্ত কার্যকর।
বৈজ্ঞানিক সমর্থন। Journal of Gastroenterology and Hepatology দুই হাজার আট এ প্রকাশিত একটি সমীক্ষা অনুসারে আদা পাকস্থলীর হজমের সময়সীমা প্রায় পঁচিশ শতাংশ পর্যন্ত কমাতে পারে। এটি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করে এবং অস্বস্তি দূর করে। দুই। লেবুর বৈজ্ঞানিক গুণ। লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং ভিটামিন সি, যা হজমের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। হজমের অ্যাসিডের ভারসাম্য। সাইট্রিক অ্যাসিড পাকস্থলীর হাইড্রোক্লোরিক অ্যাসিডের কার্যকারিতাকে সমর্থন করে, যা হজমের অ্যাসিডিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। অ্যান্টিঅক্সিডেন্ট প্রভাব। লেবুতে থাকা ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা অন্ত্রকে পরিষ্কার ও টক্সিনমুক্ত রাখতে সহায়ক। ক্ষারীয় প্রভাব। লেবু যদিও স্বাদে অ্যাসিডিক, তবে হজম হওয়ার পর এটি শরীরে একটি ক্ষারীয় অ্যালকালাইন ফর্মিং প্রভাব ফেলে। এই ক্ষারীয় অবস্থা পেটের অম্বল এবং অ্যাসিড রিফ্লাক্স কমাতে সাহায্য করতে পারে। কিভাবে আদা ও লেবুর পানীয় বানাবেন? এই পানীয়টি তৈরি করা খুব সহজ এবং এটি আপনার দৈনন্দিন রুটিনের অংশ হতে পারে। উপকরণ: কাঁচা আদা এক ইঞ্চি টুকরা, লেবু অর্ধেক, জল এক কাপ প্রায় দুইশো মাইনাস দুইশো পঞ্চাশ মিলিলিটার, ঐচ্ছিক মধু এক চিমটি। পদ্ধতি: এক। প্রথমে আদা ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিন বা থেঁতো করে নিন। দুই। এক কাপ গরম জলে আদার থেঁতো করা টুকরোগুলি পাঁচ মাইনাস সাত মিনিট ভিজিয়ে রাখুন। তিন। আদার জলটি ছেঁকে নিন। এরপর এতে অর্ধেক লেবুর রস মিশিয়ে নিন। চার। যদি মিষ্টি স্বাদ পছন্দ করেন এবং গরম জল কিছুটা ঠান্ডা হয়ে এলে তবে এক চিমটি মধু যোগ করতে পারেন। কখন খাবেন? সকালে খালি পেটে পান করা সবচেয়ে ভালো। যদি সকালে সম্ভব না হয় তবে ভারী খাবার খাওয়ার আধ ঘণ্টা আগে এটি পান করতে পারেন। দিনে একবার এই পানীয় পান করাই যথেষ্ট। হালকা গরম থাকা অবস্থায় ধীরে ধীরে চুমুক দিয়ে পান করুন। প্রধান বৈজ্ঞানিক উপকারিতা। ইমপ্রুভস গ্যাস্ট্রিক মোটিলিটি। এটি পাকস্থলীর খাবার দ্রুত অন্ত্রে যেতে সাহায্য করে, যা বদহজম প্রতিরোধ করে। রিডিউসেস ব্লোটিং, অন্ত্রে অপ্রয়োজনীয় বাতাস জমা হওয়া রোধ করে এবং পেট ফাঁপা কমায়। ব্যালেন্সেস স্টমাক রোধ, পাকস্থলীর অ্যাসিডের সঠিক স্তর বজায় রাখে, যা অম্বল কমাতে সহায়ক। অ্যান্টি ইনফ্ল্যামেটরি, হজমতন্ত্রের যে কোনো ধরনের জ্বালা বা প্রদাহ কমাতে সাহায্য করে। সতর্কতা: কিছু ক্ষেত্রে এই পানীয় সেবনের আগে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। যাদের পেপটিক আলসার বা গ্যাস্ট্রিক আলসার আছে তাদের জন্য লেবুর ব্যবহার সীমিত করা উচিত, কারণ সাইট্রিক অ্যাসিড কিছু ক্ষেত্রে সমস্যা বাড়াতে পারে। একবারে খুব বেশি আদা খাবেন না। অতিরিক্ত পরিমাণে আদা সেবনে মুখে বা গলায় জ্বালা হতে পারে। গর্ভবতী মায়েরা বেশি আদা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ছোট টিপস: যদি আদার তীব্র স্বাদ বেশি পছন্দ করেন এবং এর সক্রিয় যৌগগুলো আরও ভালোভাবে পেতে চান, তাহলে আদা থেঁতো করে সরাসরি গরম জলে ফুটিয়ে নিন। লেবুর রসের সাথে এক চিমটি কালো লবণ মিশিয়ে খেলে হজমে আরও ভালো কাজ করে এবং স্বাদও বাড়ে। সাধারণত এই পানীয়টি রাতে না খাওয়াই ভালো, কারণ এটি হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করলেও কিছু মানুষের ক্ষেত্রে অতিরিক্ত অ্যাসিড তৈরি করতে পারে। বৈজ্ঞানিক সূত্রে প্রমাণিত সহজ ঘরোয়া উপায়। আদা এবং লেবু উভয়ই অসংখ্য বৈজ্ঞানিক গবেষণায় হজম এবং গ্যাস অম্বল দূরীকরণে কার্যকর প্রমাণিত হয়েছে। এটি কোনো ওষুধের মতো পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই আপনার হজমতন্ত্রকে প্রাকৃতিক উপায়ে সুস্থ ও সক্রিয় রাখতে সাহায্য করে। ত্রিফলা কি? ত্রিফলা নামটি এসেছে সংস্কৃত থেকে, যার আক্ষরিক অর্থ হল তিনটি ফল। এটি তিনটি অত্যন্ত উপকারী ফলের শুকনো গুঁড়োর মিশ্রণ। এক, আমলকি, এমব্লিকা অফিসিনালিস, যা আমলা নামেও পরিচিত। দুই, বহেরা, টার্মিনেলিয়া বেলিরিকা, বহেরা নামেও পরিচিত। তিন, হরিতকি, টার্মিনেলিয়া চ্যাবুলা, হরিতকি নামেও পরিচিত। আয়ুর্বেদিক শাস্ত্রে এই তিনটি ফলকে একত্রিত করে তৈরি করা ত্রিফলা হজম শক্তি বৃদ্ধি, অন্ত্র পরিষ্কার রাখা এবং শরীরকে প্রাকৃতিকভাবে ডিটক্স করার জন্য একটি শক্তিশালী প্রতিকার হিসেবে বিবেচিত হয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে ত্রিফলার উপকারিতা। ত্রিফলার কার্যকারিতা শুধু ঐতিহ্যগত বিশ্বাসেই সীমাবদ্ধ নয়, আধুনিক বিজ্ঞানও এর বিভিন্ন স্বাস্থ্যগত উপকারিতা প্রমাণ করেছে। এক, হজম শক্তি ও অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। ত্রিফলা চূর্ণ একটি প্রাকৃতিক ল্যাক্সেটিভ হিসেবে কাজ করে, অর্থাৎ এটি হালকা কোষ্ঠকাঠিন্য দূর করতে অত্যন্ত সহায়ক। এতে বিদ্যমান ট্যানিনস, ফ্ল্যাভোনয়েডস এবং অ্যান্টিঅক্সিডেন্টস অন্ত্রের মিউকাস লাইনিংকে সুস্থ ও সতেজ রাখতে সাহায্য করে। নিয়মিত কোষ্ঠকাঠিন্য দূর হওয়ায় পেটে গ্যাস জমার প্রবণতাও উল্লেখযোগ্যভাবে কমে যায়। বৈজ্ঞানিক প্রমাণ। একাধিক গবেষণায়, যেমন Journal of Alternative and Complementary Medicine দুই হাজার দশ এ প্রকাশিত সমীক্ষায় ত্রিফলার দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য কমাতে কার্যকারিতা প্রমাণিত হয়েছে। দুই, পেট ফাঁপা ও অম্বল কমায়। ত্রিফলা পাচনতন্ত্রের পিএইচ ব্যালান্স ঠিক রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যখন হজম প্রক্রিয়া ব্যাহত হয়, খাবার পাকস্থলীতে দীর্ঘক্ষণ ধরে থাকে এবং পচতে শুরু করে, তখন অতিরিক্ত গ্যাস ও অম্বলের সৃষ্টি হয়। ত্রিফলা এই অবাঞ্ছিত গ্যাস তৈরি হওয়া রোধ করে এবং হজমকে স্বাভাবিক রাখে। তিন, শরীর ডিটক্সিফাই করে। ত্রিফলায় থাকা উপাদানগুলি শরীরের বিষাক্ত পদার্থ অপসারণে সহায়ক। আমলকির ভিটামিন সি এবং হরিতকি বহেরার ট্যানিনস লিভার ও অন্ত্র থেকে বিষাক্ত পদার্থ টক্সিনস দূর করতে সাহায্য করে। এর ফলে হজমতন্ত্র দীর্ঘমেয়াদে সুস্থ ও কার্যকরী থাকে। কিভাবে ত্রিফলা চূর্ণ খাবেন? ত্রিফলা চূর্ণ সেবনের সঠিক পদ্ধতি আপনার সর্বোচ্চ উপকার নিশ্চিত করবে। উপকরণ: ত্রিফলা চূর্ণ এক চা চামচ হালকা গরম জল বা দুধ। পদ্ধতি: এক, রাতে শোবার অন্তত এক ঘণ্টা পরে এক চা চামচ ত্রিফলা চূর্ণ হালকা গরম জলে ভালোভাবে মিশিয়ে পান করুন। দুই, যদি আপনার পেটে দুধ সহ্য হয় তবে গরম দুধে মিশিয়েও খেতে পারেন। তিন, এই পদ্ধতিটি সকালে আপনার হজমতন্ত্র পরিষ্কার রাখতে এবং মলত্যাগে সহায়তা করবে। কখন খাবেন? রাতের খাবারের অন্তত এক ঘণ্টা পরে। এটি খাবার হজম হওয়ার জন্য পর্যাপ্ত সময় দেয়। শোবার ঠিক আগে এটি অন্ত্রের স্বাভাবিক কার্যকারিতার সাথে সামঞ্জস্যপূর্ণ এবং সকালে পরিষ্কার মলত্যাগে সাহায্য করে। প্রাকৃতিক ল্যাক্সেটিভ, এটি ওষুধের মতো তীব্র পার্শ্বপ্রতিক্রিয়া ছাড়াই কোষ্ঠকাঠিন্য দূর করে। লিভার ও অন্ত্র ডিটক্স, শরীরের অভ্যন্তরীণ পরিচ্ছন্নতায় সাহায্য করে। পেট ফাঁপা ও বদহজমের ঝুঁকি কমে, হজম প্রক্রিয়াকে উন্নত করে এবং গ্যাস অম্বলের সমস্যা হ্রাস করে। সতর্কতা: ত্রিফলা চূর্ণ প্রাকৃতিক হলেও কিছু সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। অতিরিক্ত মাত্রায় খাবেন না। খুব বেশি পরিমাণে ত্রিফলা সেবন করলে পেট অতিরিক্ত নরম হতে পারে বা ঘন ঘন বাথরুম যেতে হতে পারে। নির্দেশিত মাত্রায় সেবন করুন। গর্ভবতী মায়েদের ত্রিফলা সেবনের আগে অবশ্যই একজন আয়ুর্বেদিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। শিশুদের জন্য শিশুদের জন্য ত্রিফলা ব্যবহারের আগে চিকিৎসকের অনুমতি নেওয়া আবশ্যক। আয়ুর্বেদের মূল কথা: ত্রিফলা হল বহু শতাব্দী পুরনো একটি প্রমাণিত এবং প্রাকৃতিক হজম টনিক। এটি আপনার শরীরকে ভিতর থেকে পরিষ্কার ও সুস্থ রাখতে সাহায্য করে, যার ফলে ওষুধের ওপর নির্ভরতা কমে আসে। এবার আমরা বিস্তারিতভাবে আলোচনা করব চতুর্থ উপায়টি, পুদিনা পাতার রস। এই সহজ ঘরোয়া আয়ুর্বেদিক টোটকাটি বাড়িতে বসেই পেটের গ্যাস, অম্বল ও হজমের সমস্যা দূর করতে দারুণ কার্যকর। পুদিনা পাতার রস কেন উপকারী? পুদিনা পাতার রস আপনার পাচনতন্ত্রের জন্য একটি চমৎকার প্রাকৃতিক প্রতিকার। এর বৈজ্ঞানিক এবং আয়ুর্বেদিক উভয় গুণেই হজমের উন্নতিতে সাহায্য করে। এক, পুদিনার বৈজ্ঞানিক গুণ। পুদিনা, মিন্ট বা পেপারমিন্ট, বৈজ্ঞানিক নাম মেন্থা পাইপরিটা, হাজার বছর ধরে আয়ুর্বেদ এবং বিভিন্ন ঘরোয়া প্রতিকারে হজম সংক্রান্ত সমস্যার জন্য ব্যবহৃত হয়ে আসছে। মেন্থালের প্রভাব। পুদিনার প্রধান সক্রিয় উপাদান হল মেন্থল। মেন্থল এই মেন্থল অন্ত্রের পেশিগুলোকে শিথিল করে, যাকে অ্যান্টিস্পাজমোডিক ইফেক্ট বলা হয়। এর ফলে অন্ত্রে জমে থাকা বাতাস সহজেই বেরিয়ে যেতে পারে, যা গ্যাস ও পেটের ক্র্যাম্প বা ব্যথা কমাতে সাহায্য করে। অম্লতা কমানো। পুদিনার প্রাকৃতিক শীতলীকরণ গুণ পেটে অম্লতার কারণে সৃষ্ট জ্বালা প্রশমিত করে এবং গ্যাস্ট্রিক অ্যাসিড নিঃসরণকে গ্যাস্ট্রিক অ্যাসিড সিক্রিশন ভারসাম্যপূর্ণ রাখে।
বৈজ্ঞানিক প্রমাণ। জার্নাল অফ ক্লিনিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিতে প্রকাশিত একাধিক গবেষণায় দেখা গেছে যে পুদিনার তেল বা রস আইবিএস, ইরিটেবল বাওয়েল সিন্ড্রোম রোগীদের গ্যাস এবং পেট ফাঁপা, ব্লোটিং কমাতে কার্যকর। এর অ্যান্টিস্পাজমোডিক প্রভাব হজমের অস্বস্তি দূর করতে সহায়ক। দুই, ডাইজেস্টিভ এনজাইম নিঃসরণ বাড়ায়। পুদিনার নির্যাস পাচনতন্ত্রকে উদ্দীপিত করে এবং প্রয়োজনীয় হজমকারী এনজাইমগুলোর ডাইজেস্টিভ এনজাইমস নিঃসরণ বাড়ায়। এর ফলে খাবার আরও সহজে ভেঙে যায় এবং পাকস্থলীতে অতিরিক্ত অম্লতা বা অস্বাস্থ্যকর পচন জমতে পারে না। কিভাবে পুদিনা পাতার রস খাবেন? এই পানীয়টি তৈরি করা খুব সহজ এবং দ্রুত। উপকরণ: তাজা পুদিনা পাতা এক মুঠো, কুসুম গরম জল এক কাপ, প্রায় দুইশো মাইনাস দুইশো পঞ্চাশ মিলিলিটার, ঐচ্ছিক এক চিমটি কালো লবণ বা মধু। পদ্ধতি: এক, প্রথমে পুদিনা পাতাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিন। দুই, একটি মিক্সার বা ব্লেন্ডারে সামান্য জল দিয়ে পুদিনা পাতা ব্লেন্ড করে রস বের করে নিন। তিন, এই পুদিনা রস এক কাপ হালকা কুসুম গরম জলে ভালো করে মিশিয়ে নিন। চার, স্বাদ এবং হজমের কার্যকারিতা বাড়ানোর জন্য এক চিমটি কালো লবণ যোগ করতে পারেন। কখন খাবেন? ভারী বা তেল ঝালযুক্ত খাবার খাওয়ার পরে যখন আপনার পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা বেশি মনে হয়, তখন এই পানীয়টি পান করতে পারেন। দিনে একবার পান করাই যথেষ্ট। উপকারিতা: গ্যাস ও ব্লোটিং কমায়। মেন্থলের অ্যান্টিস্পাজমোডিক গুণের কারণে গ্যাস ও পেট ফাঁপা দূর হয়। অম্বলের জ্বালা প্রশমিত করে। এর শীতলীকরণ প্রভাব পেটের অম্লতা ও জ্বালা কমায়। অন্ত্রকে ঠান্ডা রাখে। এটি হজমতন্ত্রে একটি শীতল ও আরামদায়ক প্রভাব ফেলে। হজম শক্তি উন্নত করে। পাচক এনজাইম নিঃসরণ বাড়িয়ে হজম প্রক্রিয়াকে মসৃণ করে। সতর্কতা: যদিও পুদিনা পাতার রস সাধারণত নিরাপদ, কিছু ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। অতিরিক্ত সেবন: খুব বেশি পরিমাণে পুদিনা রস পান করলে পেটে অতিরিক্ত শীতলতা অনুভূত হতে পারে। যাদের পেটে ঠান্ডাজনিত সমস্যা, যেমন ঠান্ডা লাগার প্রবণতা আছে, তারা পরিমিত পরিমাণে সেবন করুন। গর্ভবতী ও শিশুদের ক্ষেত্রে: গর্ভবতী মহিলা বা শিশুদের ক্ষেত্রে পুদিনা পাতার রস খাওয়ানোর আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো। বাড়তি টিপস: আপনি পুদিনা পাতা চাটনি হিসেবেও খেতে পারেন। খাবারের সাথে এটি সরাসরি হজম শক্তি বাড়াতে সাহায্য করবে। গ্রীষ্মকালে পুদিনা লেবু শরবত হজমের জন্য অত্যন্ত কার্যকর এবং সতেজ। তাজা পুদিনা পাতা শুকিয়ে গুঁড়ো করে সংরক্ষণ করতে পারেন, যা সারা বছর ব্যবহার করা যাবে।
আয়ুর্বেদের দৃষ্টিতে পুদিনা। আয়ুর্বেদে পুদিনাকে শীতল, কুলিং ভেষজ হিসেবে বিবেচনা করা হয়। এটি পিত্তদোষকে শান্ত করে, শরীরের অগ্নি, হজমের আগুনকে নিয়ন্ত্রণে রাখে এবং হজম শক্তিকে সঠিকভাবে জাগিয়ে তোলে। এবার আমরা বিস্তারিত আলোচনা করব আপনার পঞ্চম উপায়টি, অর্থাৎ হিং, হিঙ্গ ও কালো লবণ। এটি বাড়ির খাবার খেয়েও যারা গ্যাস অম্বলে ভোগেন তাদের জন্য একটি খুবই সহজ এবং কার্যকর আয়ুর্বেদিক টোটকা। হিং ও কালো লবণ কি এবং কেন উপকারী? হিং এবং কালো লবণের মিশ্রণ আপনার পাচনতন্ত্রের জন্য একটি শক্তিশালী প্রাকৃতিক সমাধান, যা গ্যাস ও অম্বল কমাতে দারুণ কার্যকর। এক। হিং বা হিঙ্গ, আসাফোয়েটিডা। হিংকে আয়ুর্বেদে প্রায়শই হজমের রানী বা হজম সহায়ক হিসেবে উল্লেখ করা হয়। রাসায়নিক গঠন। বৈজ্ঞানিকভাবে হিঙে farnesic acid farnesic acid, camphor camphor এবং বিভিন্ন সালফার কম্পাউন্ডস সালফার কম্পাউন্ডস থাকে। এই উপাদানগুলি অন্ত্রে গ্যাস জমা হতে বাধা দেয়। প্রাকৃতিক কার্মিনেটিভ। হিং একটি শক্তিশালী প্রাকৃতিক কার্মিনেটিভ কার্মিনেটিভ। এর মানে হল এটি পাচনতন্ত্রে জমে থাকা অতিরিক্ত বাতাস বা গ্যাস বের করে দিতে সাহায্য করে। পেশি শিথিলকরণ। এটি অন্ত্রের পেশিগুলোকে শিথিল করে, যার ফলে পেটের ক্র্যাম্প বা ব্যথা কমে যায়। বৈজ্ঞানিক সমর্থন। জার্নাল অফ এথনোফার্মাকোলজি এ প্রকাশিত গবেষণায় হিংয়ের অ্যান্টিস্পাজমোডিক প্রভাব অ্যান্টিস্পাজমোডিক ইফেক্ট প্রমাণিত হয়েছে, যা বিশেষ করে ইরিটেবল বাউল সিন্ড্রোম আইবিএসএ ভোগা রোগীদের জন্য উপকারী। দুই। কালো লবণ, ব্ল্যাক সল্ট। কালো লবণ বা বিট লবণ, কালা নামাক, স্বাদে হালকা টক এবং আয়ুর্বেদে এটিকে একটি উৎকৃষ্ট হজমবর্ধক উপাদান হিসেবে বিবেচনা করা হয়। সালফার কম্পাউন্ডস। এতে বিভিন্ন সালফার কম্পাউন্ডস বিদ্যমান, যা পাচক এনজাইমগুলোকে উদ্দীপিত করে। হজম সহায়তা। কালো লবণ গ্যাস, অম্বল, বদহজম এবং কোষ্ঠকাঠিন্য কমাতে অত্যন্ত সহায়ক। এটি হজম প্রক্রিয়াকে মসৃণ রাখতে সাহায্য করে। যেমন করে কাজ করে। হিং প্লাস কালো লবণের সম্মিলিত প্রভাব। হিং এবং কালো লবণের যুগলবন্দি হজম প্রক্রিয়াকে একটি অনন্য উপায়ে সাহায্য করে। হিং এটি অন্ত্রে জমে থাকা বাতাস বের করে দিতে কার্যকর ভূমিকা রাখে। কালো লবণ এটি খাবার ভাঙতে সাহায্য করে এবং পেটের অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে। সমন্বিত কার্যকারিতা। এই দুটি উপাদান একসাথে কাজ করে খাবারকে সহজে হজম হতে সাহায্য করে, যার ফলে গ্যাসের ঝামেলা কমে যায় এবং পেটের অস্বস্তি দূর হয়। কিভাবে খাবেন? এই সহজ ঘরোয়া প্রতিকারটি তৈরি করা খুবই সহজ। উপকরণ: হিং এক চিমটি, কালো লবণ এক চিমটি, কুসুম গরম জল এক গ্লাস। পদ্ধতি: এক।
একটি গ্লাস কুসুম গরম জলে এক চিমটি হিং এবং এক চিমটি কালো লবণ মেশান। দুই। মিশ্রণটি ভালোভাবে নাড়ুন যাতে হিং পুরোপুরি জলে মিশে যায়। তিন। খাবার খাওয়ার পর ধীরে ধীরে চুমুক দিয়ে এই পানীয়টি পান করুন। কখন খাবেন? বিশেষ করে ভারী বা তেল মশলাদার খাবার খাওয়ার পর, যখন পেটে ফাঁপা বা অম্বল বোধ হয়। দিনে একবার সেবন করাই যথেষ্ট। অতিরিক্তভাবে হিং ব্যবহার। ডাল বা সবজির তড়কা দেওয়ার সময় এক চিমটি হিং ব্যবহার করতে পারেন। এতে সেই খাবার হজম করা আরও সহজ হবে। দই বা রায়তা সাজানোর সময়ও হিং এবং কালো লবণ ছিটিয়ে খেতে পারেন, যা হজমে সাহায্য করবে এবং স্বাদও বাড়াবে। উপকারিতা: অন্ত্রের বাতাস বেরিয়ে যাওয়ায় পেট ফাঁপা কমে, অম্বল ও বদহজমের সমস্যা কমে, হজম শক্তি বৃদ্ধি পায়, খাবারের স্বাদ উন্নত হয়। সতর্কতা: যদিও হিং ও কালো লবণ সাধারণত নিরাপদ, কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। অতিরিক্ত হিং সেবন: খুব বেশি পরিমাণে হিং খাবেন না। অতিরিক্ত সেবনে মুখে তিতা স্বাদ এবং পাকস্থলীতে জ্বালা হতে পারে। অ্যালার্জি বা গর্ভাবস্থা: যাদের হিংয়ে অ্যালার্জি আছে বা গর্ভবতী মায়েরা, তারা চিকিৎসকের অনুমতি ছাড়া এটি সেবন করবেন না। ছোট টিপস: বাজারের গুঁড়ো হিংয়ের বদলে শুদ্ধ বা দানা হিং ব্যবহার করার চেষ্টা করুন। এতে কেমিক্যালের পরিমাণ কম থাকে এবং কার্যকারিতা বেশি হয়। হিং সবসময় একটি শুকনো এবং বায়ুরোধী বোতলে রাখুন, যাতে এর গন্ধ বা গুণ উবে না যায়। হিং কালো লবণের একটি ছোট মিশ্রণ সঙ্গে রাখলে ভ্রমণের সময়ও গ্যাস বা হজমের সমস্যা এড়ানো যায়। আয়ুর্বেদের দৃষ্টিতে আয়ুর্বেদে হিং এবং কালো লবণের যুগলকে বহু শতাব্দী ধরে ভারতীয় রান্না এবং হজমে একটি অমূল্য সহায়ক হিসেবে ব্যবহার করা হচ্ছে। এগুলি পেটে বাতাস জমতে দেয় না, ফলে অম্বল ও গ্যাস ওষুধ ছাড়াই প্রাকৃতিকভাবে নিয়ন্ত্রণে থাকে। পেটের সুস্থতা মানেই জীবনের সুস্থতা। আমরা ঈশ্বরতত্ত্ব চ্যানেল থেকে চাই প্রাচীন জ্ঞানকে নতুনভাবে ছড়িয়ে দিতে। আমাদের বিশ্বাস, এই সহজ আয়ুর্বেদিক টোটকাগুলো আপনার হজম শক্তি ঠিক রাখতে, ওষুধের ওপর নির্ভরতা কমাতে এবং শরীর মনকে ভেতর থেকে পরিষ্কার রাখতে দারুণভাবে সাহায্য করবে। যদি এই ভিডিও বা লেখা আপনার উপকারে আসে, তাহলে লাইক দিন, আপনার বন্ধু পরিবারের সাথে শেয়ার করুন। আর এমনই আরও সহজ আয়ুর্বেদিক ও শিক্ষামূলক তথ্য পেতে ঈশ্বরতত্ত্ব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশ্বরতত্ত্ব জ্ঞান থাকুক শিকড়ে, সুস্থতা থাকুক প্রতিটি শ্বাসে।